নমস্কার বন্ধুরা, কাঁচা লঙ্কা চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে বানাবো ডিমের পোলাও। প্রথমে আমি ডিমটাকে সিদ্ধ করে সেটাকে তেলে ভেজে নিয়েছি। সেই তেলেই আমি দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। আর তারপর আমি নিয়েছি আড়াইশো বাসমতি রাইস। এটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তাতে দিয়ে দিলাম দুটো ডিম। এবার এই ডিমটাকে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। তারপর তাতে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো ও স্বাদ মতো চিনি। সেটা দিয়েও আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। তারপর আমি নিয়েছি একটা পেস্ট। এতে আছে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা টমেটো আর ছ কোয়া রসুন মতো। এবার এটাকে দিয়ে আমি আবারও ভালো করে মাখিয়ে নেব। আর তারপর কড়াইতে আমি এটা দিয়ে দেব। এটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা মতো করে নাড়তে হবে। আপনারা আগে এরকম কখনো ডিমের পোলাও বানিয়েছেন কি না বা অবশ্যই জানাবেন। এবার আমি তাতে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু কালার আসে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। সেটা দিয়ে আরেকটু নাড়িয়ে নেব আমি। দেখুন এটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে, জল জল ভাবটা চলে গেছে। এবার আমি তাতে দিয়ে দেবো জল, যাতে চালটা ভালো করে সিদ্ধ হয়। এই যে খুন্তির আমি মাথাটার এখানে চার আঙুল মেপে জল দিয়েছি। আপনারা চাইলে এভাবেও দিতে পারেন। আমার এভাবে জলটা দিলে বুঝতে সুবিধা হয়। এবার আমি এটা পনেরো কুড়ি মিনিটের জন্য ঢেকে রাখবো। পনেরো কুড়ি মিনিট পর এসেছি, দেখুন চালটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছেই বললে হয়। আর যে জল জল ভাবটা আছে সেটা একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলেই টেনে যাবে। এরপর আমি তাতে দিয়ে দেবো কিউব করে কাটা ডিমগুলো আর সাথে আলুগুলো। আলুগুলো আমি ছোটো ছোটো কিউবভাবেই কেটেছি, সেটা দিয়েও আমি একটু ভালো করে মিক্স করে নেব। তারপর এতে দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো আর ঘি। ব্যাস, আর একটু পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এটা এমন কিছু কঠিন রান্না নয়, এটা খুব সহজেই বাড়িতে বানানো যায়। আপনারা বাড়িতে চাইলে একবার চেষ্টা করতে পারেন। খুন্তি দিয়ে জিনিসটাকে আলতো করে নাড়বেন, বেশি প্রেশার দিয়ে নাড়বেন না, তাহলে চালগুলো ভেঙে যেতে পারে। ব্যাস, তৈরি ডিমের পোলাও। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিতে পারেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য।